আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলা কৃষি সেচ যোজনা নিয়ে। এই বাংলা কৃষি সেচ যোজনা আসলে কি যোজনা, এর থেকে কারা কি সুবিধা নিতে পারবেন এবং কিভাবে সুবিধা নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এমনই কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো বাংলা কৃষি সেচ যোজনা প্রকল্পটি আসলে কি এটা আমরা জানবো। এটি বাংলা কৃষি সেচ যোজনা নামে প্রকল্প। এই প্রকল্প দক্ষতার সাথে জল সংরক্ষণ ও তার কার্যকর ব্যবহার করে জমির উৎপাদনশীলতা বজায় রাখে এবং ভবিষ্যতের জন্য টেকসই কৃষি ব্যবস্থাকে সুনিশ্চিত করে। সময় মতো জলের পরিমিত ব্যবহার সম্পর্কে কৃষকদের সচেতনতা বৃদ্ধি ও আধুনিক পদ্ধতিতে জলের সঠিক মাত্রার ব্যবহার করা এই প্রকল্পের মূল উদ্দেশ্য। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা বিন্দু সেচ ও ফোয়ারা সেচ সম্বলিত ক্ষুদ্র সেচ ব্যবস্থার যন্ত্রাদি বিনামূল্যে জিএসটি ব্যতীত, অর্থাৎ জিএসটি নেই, জিএসটি ছাড়া পেতে পারেন। কারা এই প্রকল্পের সুবিধা পাবেন? পশ্চিমবঙ্গের অধিবাসী যে কোনো ক্ষুদ্র ও প্রান্তিক চাষি এই প্রকল্পের সুবিধা পেতে পারেন। কি কি নথিপত্র লাগবে এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য? জমির পর্চা অথবা আরওআরের স্বপ্রত্যায়িত ফটোকপি বা জেরক্স কপি, আধার কার্ডের জেরক্স কপি, এপিক বা ভোটার কার্ডের জেরক্স কপি, ব্যাংক অ্যাকাউন্ট কেবলমাত্র আবেদনকারীর নামে হতে হবে, ব্যাংকের পাসবইয়ে অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের ঠিকানা, আইএফএসসি কোড এবং এমআইসিআর কোড সহ অন্যান্য দরকারি তথ্য সম্বলিত পৃষ্ঠার স্বপ্রত্যায়িত ফটোকপি, ব্যাংকের সাথে সংযুক্ত বা লিঙ্ক থাকা মোবাইল নাম্বার, আবেদনকারীর বর্তমান রঙিন একটি পাসপোর্ট সাইজের ছবি আপনাদের দিতে হবে এই প্রকল্পের সুবিধা নেওয়ার আবেদন করতে। কোথায় আপনারা যোগাযোগ করবেন এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য? প্রথম হলো দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আপনারা আবেদন করতে পারেন। যেহেতু দুয়ারে সরকার ক্যাম্প হয়ে গেছে, আপনারা চাইলে সংশ্লিষ্ট ব্লক সহকারী কৃষি অধিকর্তার করণে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও বিশদ জানার জন্য আপনারা এই নাম্বারে ফোন করেও যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জেনে নিলাম বাংলা কৃষি সেচ যোজনা কি, এই প্রকল্পের সুবিধা কারা নিতে পারবেন, প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য আপনাদের নথিপত্র কি কি দিতে হবে এবং কোথায় গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।